লুটিয়ে দেখেন গা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি কিছু সংখ্যক মানুষ, বেশিরভাগ মানুষ এরাকে জাহান্নামী করে তৈরি করলাম। এরা কারা? তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত এদের কিছু গুণাবলী, কিছু সিফাত বলতে গিয়ে বলছেন যে আমি যাকে চোখ দিয়েছি চোখ দিয়ে দেখে না, যাকে কান দিয়েছি কান দিয়ে শুনে না, যাকে অন্তর দিয়েছি হৃদয় দিয়ে বুঝে না, উলাইকা কাল আনাম, এরা হলো চার পায়া জানোয়ারের মতো। আল্লাহর কোরআন বলছে, বাপের ঘরের তৈরিকৃত কথা নয়, ঝাল তেতো লাগার কোনো বিষয় নেই। আল্লাহর কোরআন বলছে স্বয়ং যে এরা শুনেছো তো অনেক কেউ, শোনার পরে যারা এই শোনাটাকে কাজে লাগায় এরাই হলো অরিজিনাল শুননেওয়ালা। এখান থেকে আমরা বড় শখের সাথে শুনি, আর চাঁদনগরের জুমা মসজিদ থেকে যখনই বেরিয়ে যাই, আর বেরিয়ে যাওয়ার পরে আমরা আর এগুলোর কিছু মাইনে রাখি না। কি শুনলাম, কি বললো, এর কি করতে হবে, আমার করণীয় কি হবে, আমাকে জীবনটা কেমন করে কাটাতে হবে, এই নিয়ে কয়টা মায়ের লাল আছো যে যারা একবার ভাবনা ভাবো যে না, আজকে ইমাম সাহেব খুতবা দিয়েছিলেন, আজকে খাতিব সাহেব খুতবা দিলেন, আজকে অমুক মাওলানা খুতবা দিলেন, আল্লাহর কোরআন এই নির্দেশ দিল, আল্লাহর রসুলের হাদিস এই আদেশ দিল, এই মোতাবেক আমাকে জীবন কাটাতে হবে। কয়জন লোক আমরা মানছি আর কয়জন লোক এই কথাটাকে নিয়ে ভাবি? যতক্ষণ জুমা শেষ ততক্ষণে আমাদের সব খেলা শেষ। যদি কোনো কিছু শুনতে ভালো লাগলো, বাইরে গিয়ে বললাম যাক আজকে ফাটাফাটি ওয়াজ হলো, আজকে শুনতে খুব ভালো লাগলো, আজকে মন মাতানো ওয়াজ ছিল, আজকে যা দিল না একেবারে চিরে দিল, একেবারে ফেলে দিল, এতটুকুতে ক্ষান্ত হয়ে যায়। আমরা জীবনে বাস্তবে রূপদান দেব এইরকম মনোবল নিয়ে কয়জনা শুনছি? আল্লাহর কোরআন এই জন্যই বলছে ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াসমাউন। এরে খাপারা, সবার জন্য নসিহত নেই রে, ওদের জন্যই যারা আমার এই সমস্ত কথাগুলোকে শুনবে। বন্ধুবর, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন রে কি থেকে কি শোনাবো তোকে, কতগুলো শোনাবো, আমি যে নিয়ামতগুলো দিয়ে রেখেছি। এ জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দু চারটি নিয়ামতের কথা বলছেন। এই নিয়ামতের কথা কয়টাকে একবার খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন কি নিয়ামতের কথা? ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান। এ দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে যে সমস্ত চতুষ্পদ জন্তুগুলো আছে এদের ভিতর থেকে কিছু কিছু চতুষ্পদ জন্তু আছে যার ভিতরে তোমার জন্য একটা বড় নসিহত ভরা আছে, তোমার জন্য একটা বড় এর ভিতরে নাসিহানা ভরা আছে। তুমি একে দেখে ইবরত হাসিল করবে, এর থেকে তুমি একবার নসিহত অর্জন করবে। কি নসিহত অর্জন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোনটা জানোয়ার থেকে নসিহত গ্রহণ করব? এই নসিহত গ্রহণ করা নিয়ে আল্লাহর জমিনে অনেকগুলো আনাম চতুষ্পদ জন্তু, তাদের ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নুসকিকুম, তাদের মাঝখান থেকে যেগুলো তোমাদেরকে পান করিয়ে দিয়ে থাকে, এমন পান করানেওয়ালা পশুগুলোকে তোমরা একবার খেয়াল করে দাও গা, কোথা থেকে তোমরা কি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তার পেট থেকে আমি তোমাদেরকে করি কি, তাদের রক্ত থেকে তার ভিতরে তাকে তোমরা যে ঘাস দাও, পুষ দাও, এমন ছাগল এবং উট এবং গাভী, এই তিনটির কথাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়ে বলছেন যে আমি তাকে থেকে তোমাদেরকে করি কি, তার মাঝখান থেকে তোমাদেরকে আমি যে দুগ্ধটা দিয়ে থাকি সেটা কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এরে দুনিয়ার মানুষেরা, খালেসান, সারা দুনিয়ার মানুষ তোমরা, তোমাদের আকল একেবারে বেহুশ হয়ে যাবে, তোমরা কেউ ভেবে কুল করতে পারবে না। তুমি খাইয়েছিলে কি? তুমি তো ভূসা খাইয়েছিলে, তুমি তো ঘাস খাইয়েছিলে, তুমি তো গাছের পাতা খাইয়েছিলে, তুমি তো খড় খাইয়েছিলে, তুমি তো খোল খাইয়েছিলে, তা তো গেল তার পেটের মাঝখানে। এমন পেটের মাঝখানে যাওয়ার পরে সেখান থেকে আবার সে তো রক্ত নালিতে যা তার যাওয়ার ছিল সেখানে তো রক্তের মাঝে চলে গেল। আমি আল্লাহ তোমার ওই আহার থেকে, খাবার থেকে, তার রক্ত থেকে ছেঁকে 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 আবার বাছাই করে দিয়ে আমি করলাম কি, আমি তাতে থেকে লাবানান খালেসান, আমি একেবারে নিছক দুধ তোমার কাছে আমি বের করে দিলাম। কেমন দুধ বের করে নিয়ে আসি, সারা দুনিয়াতে ইতিহাস হয়ে আছে। সারা দুনিয়ার মানুষ যদি উদাহরণ দেয় তো কিসের উদাহরণ দেয়? তো সাফেদ এবং সাদা, স্বচ্ছ এবং পরিষ্কারের উদাহরণ দিতে গেলে পারে দুধটারই উদাহরণ দেয় যে দুধের মতন একেবারে সাদা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন খেয়াল করগা রে, খেয়াল করগা, ওখানে আমি কত বড় নসিহত ভরে রাখলাম, তোর মতন লোকটা একদিন কি গবেষণা করিস, একদিন কি ভাবনা চিন্তা করিস? একদিন আমরা ভাবি না যে আল্লাহ মালিক, আল্লাহ তুমি আমাদের আহারের জন্য কেমন ব্যবস্থা তুমি করলে, এত মূল্যবান, এত দামি, আজকে আমার গায়ের কাছ থেকে আমি দুধ পেয়ে গেলাম, আমি তো খাইয়েছিলাম চারা, আমি তো ঘাস আর ভুঁস খাইয়েছিলাম, আর তাতে থেকে তুমি এত স্বচ্ছ এবং পরিষ্কার নির্ভেজাল, দুনিয়ার যত তৈরিকৃত সবই তো ভেজাল যুক্ত রে, আল্লাহর কাছ থেকে তৈরিকৃত ভেজাল যুক্ত নয়, একেবারে নিছক স্বচ্ছ হয়ে বেরিয়ে আসলো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন যে এই দুধটাকে একবার খেয়াল করো গা, সায়গাল লিশারিবিন, এত মজাদার, এত সুস্বাদু, এত ক্ষমতাবান, এত তাকাতওয়ার আমি দিলাম কোথা থেকে? তো তোমাদের একটা চোপায়া জানোয়ার থেকে দিলাম, তোমাকে একটা নিয়ামতের কথা ভাবালাম, তোমরা কেউ ভাবো?
আজ এই চাঁদনগরের মাটি থেকে কয়জন মায়ের লাল আছি যে বুকে হাত রেখে বলতে পারবো, হ্যাঁ জি মাওলানা, আমি এই জিনিসটাকে নিয়ে একদিন ভেবেছিলাম, আমি এই জিনিসটাকে নিয়ে একদিন ভেবেছিলাম, দুধ আসতে গেলে পারে তো আমি ঢক ঢক করে পান করে নি, আমার সামনে আসতে গেলে পারে তো গ্লাস দিয়ে আমি খেয়ে নি, কিন্তু একদিন একে নিয়ে ভাবিনি, একদিন এর নিয়ে আল্লাহর কাছে শুকুর গুজারি হইনি, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করিনি, আল্লাহর আমি ওয়াহাদানিয়তকে খুঁজতে যাইনি, আল্লাহর ক্ষমতাটাকে আমি লক্ষ্য করতে যাইনি যে আল্লাহ তুমি এতই বড় মেহেরবান, তুমি আমার ওপরে এতই ফজল করম করে আছো, তুমি আমাকে এত বড় নিয়ামত দিয়েছো, আল্লাহ তোমার শুকুর গুজারি করি কি করে? এমন কথাটা নিয়ে কেউ ভেবেছি কি? ভাবি না, ভাবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একটি আয়াত পরে আবার বলছেন, রে খাপারা, এ তো তোর বাড়ির এমনই একটা জানোয়ার যে এর তো মাংস খেয়ে নিবি, এর তো গোবর যেটা আসবে ওটাকেও তো তুই কাজে লাগিয়ে নিবি, এর শরীরের সমস্ত জিনিসগুলোই তোর কাজে চলে আসবে। দুনিয়াতে আমার এমন ওয়াকেজো জিনিস তোদের নজর দিয়ে ওয়াকেজো এবং যেটা জাহরিলা, এমন তাকে পর্যন্ত আমি তোর জন্য আমি নিয়ামত করে রেখে দিয়েছি, একবার খেয়াল করে দেখ গা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ওয়াওহা রাব্বুকা ইলান নাহলি আনিত তাখদি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, এ আমার দুনিয়ার মানুষেরা, এ আমার বান্দারা, তোমরা একবার খেয়াল করো গা, কাকে হে আমার নবী লোকেদেরকে জানিয়ে দাও গা, আমি তোমার রব, আমি করলাম কি ওহি করে দিলাম। কার দিকে? তো আমি একটা মৌমাছির দিকে ওহি করে দিলাম। এ করবে কি, এ করবে কি, পাহাড়ের চূড়োই, পাহাড়ের গায়ে গিয়ে নিজের বাসা বানিয়ে নেবে। মিনাস সাজারে, গাছে এসে একটা বাসা বানিয়ে নেবে। বয়তান, তোমার বাড়িতে ঘরে যেগুলো জায়গা আছে এইগুলোতে একটা বাসা বানিয়ে নেবে, এবং এতে থেকে তোমাকে দেবে কি, এতে থেকে এত দামি এবং এত মূল্যবান তোমাকে জিনিস দিয়ে দেবে যা নিয়ে তুমি কোনোদিন ধারণাই করতে যাও না, যা নিয়ে তুমি কোনোদিন ভাবনায় ভাবতে যাও না যে আল্লাহ পাক রব্বুল আলামিন একে এমন করে তৈরি করলেন, এ তো আল্লাহর একটা প্রাণী, এ তো এমন একটা বস্তু যাকে যদি কোনো মানুষ যদি একবার যদি কিছু যদি ঘটাতে যায় তাহলে তো দংশন করে নেয়। তাতে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরে দুনিয়ার মানুষেরা, ওই মাছিটার দিকে একবার খেয়াল করো গা, ওটা তোমার জন্য আমি কত বড় নিয়ামত করে রেখে দিয়েছি। ও বিভিন্ন গাছের ফল থেকে, বিভিন্ন গাছের ফুল থেকে ও তো রস নিয়ে আসবে, এক থেকে তার থেকে নিজের আহার গ্রহণ করে নেবে, তাতে থেকে নিজের জহর তৈরি করে নেবে, এবং তাতে থেকে তোমার জন্য মূল্যবান মূল্যবান একটা মধু দিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফিহি লিন্নাসি শিফাউন আয়াতাল ইন্না ফি যালিকা লাআয়াতাল ইয়াতাফাক্কারুন। আল্লাহর কোরআন বলছে ফিহি লিন্নাসি শিফাউন, রে ওই মধুটা যেটাকে তোমরা বড় শখ করে চাটো, ওকে নিয়ে কি কেউ কোনোদিন তোমরা ভাবো? ওকে নিয়ে কেউ কি কোনোদিন তোমরা চিন্তাধারা করো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোন এক আজীব প্রাণী তৈরি করলেন যে আমার জন্য এত মূল্যবান এত দামি জিনিসকে এ এক জায়গায় এককাঠা করে, এক জায়গায় জোগাড় করে দেয়, এক জায়গায় জড়ো করে দিয়ে এ এমন করে দেয় যে ওকে যদি কেউ আলাতে যায়, ওকে যদি কেউ বদমাশি করি, ওর সাথে যদি কেউ দুর্ব্যবহার করি, তাহলে কেটে দেবে। ওর ওই শরীর থেকেই, ওর ওই ফুলের রস থেকেই, ওতে থেকেই যা আহার ভক্ষণ করেছিল তাতে থেকেই করবে কি, ও তো একদিকে জহর তৈরি করে নিল, আবার অন্যদিকে আমার জন্য মূল্যবান একটা ওষুধ তৈরি করে দিল। এত দামি, এত খাঁটি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন ফিহি লিন্নাসি শিফাউন, রে এতে মানুষদের জন্য রয়েছে রোগ মুক্তি, এতে রয়েছে শিফা। তারপরে বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন, এতে নিদর্শন আছে, এতে নিশানি আছে। কাদের জন্য? কোন লোকটার জন্য? ওই লোকটার জন্য। আল্লাহর কোরআন বলছে ইয়াতাফাক্কারুন, যে লোকটা গৌর ফিকির করে, যে লোকটা তাদাব্বুর করে, যে লোকটা চিন্তাধারা করে। কিন্তু আজকে আমাদের এই চিন্তাধারা কোথায়? আজকে আমাদের এই চিন্তাধারা আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছে। আমরা আল্লাহর এমন কোন মাখলুককে নিয়ে, আল্লাহর দেওয়া এমন কোন নিয়ামতকে নিয়ে ভাববো, এতটুকু ভাবনা আমার নেই। আমাকে ভাবতে হবে দুনিয়া লুটবো কি করে, মালমারি করবো কি করে, বাটপারি করবো কি করে, দাগাবাজি করবো কি করে, চোট্টামো করবো কি করে, চুগলিবাজি করবো কি করে, রান্ডিবাজি করবো কি করে, মদপান করবো কি করে, হারাম কাজ করবো কি করে, এই নিয়ে আমার সময় কাটে। আর চিন্তা ভাবনা করার অবকাশ মিলে আমি চিন্তা ভাবনা করি যে কতক্ষণে আমি কোন পথটা অবলম্বন করব, যে হারাম পথটা অবলম্বন করে আমি কিছু রুজি সঞ্চয় করতে পারবো। আমি এই নিয়ে ভাবনা ভাবি, রাতের অন্ধকারে ভাবি, দিনের বেলায় ভাবি, সব সময়তেই আমার ভাবনা হয়ে আছে আমি কেমন করে মাজমাউলকে ফাঁদে ফেলতে পারবো, কেমন করে সেলিম মুলবিকে ফাঁদে ফেলতে পারবো, কেমন করে আর অমুক মাওলানাকে ফাঁদে ফেলতে পারবো, কেমন করে তার অসুবিধা ঘটিয়ে দিতে পারবো। তার যত রকমের কুবুদ্ধি নিয়ে, এমন কুভাবনা নিয়ে, এই নিয়ে ভাবা চিন্তার আমাদের অবকাশ আছে, আমরা ভাবি। কিন্তু আল্লাহর দেওয়া এমন মাখলুকগুলোকে নিয়ে, আল্লাহর দেওয়া রিজিকগুলো নিয়ে, আল্লাহর দেওয়া নিয়ামতগুলো নিয়ে আমরা কেউ ভাবতে যাই না। ব্রাদারান ইসলাম, এই জন্য আল্লাহর কোরআন আপনাকে বলল কি, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ওই রকম আপনার ভিতরে আপনার মাঝে যদি গৌর ফিকর তাদাব্বুর করার মতো যদি সুযোগ যদি না থেকে আছে, যদি আপনি কোনোদিন যদি এইরকম জিনিসগুলোকে নিয়ে ভাবেননি, এত আলেম ওলামাদের খবর কোরআন হাদিসের ওয়াজ ও নসিহত আলোচনা শোনার পরেও যদি আপনি যদি ভাবেননি, এত শোনার পরেও যদি আপনার এই বিবেকে আসেনি, আপনার কান দিয়ে শুনেছে ঠিকই, কিন্তু কান দিয়ে না শোনার মতো করে যদি আপনার এই হৃদয় বুঝেছে না বুঝার মতো করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন আপনাকেই বলছে যে উলাইকা কাল আনাম, এরে তুই একটা চার পায়া জানোয়ারের মতো। আজকে যদি চাঁদনগরে এই কথাটা বলি তাহলে বড় ঝাল ধরে যাবে যে আমরাকে আপনি জানোয়ারের মতো বললেন, আমি কেন বলতে যাব, আমার কি জরুরত পড়েছে? আল্লাহর কোরআন বলছে এতদিন তুমি শুনলে, এতবার তুমি শুনলে, আর এতবার শোনার পরেও যদি তোমার ভিতরে পরিবর্তন না আসে, তাহলে তুমি জেনে রাখিও তুমি একটা চার পায়া জানোয়ারের মতো, কুকুরের মতো, বিড়ালের মতো, শৃগালের মতো, বাঁদরের মতো, হনুমানের মতো, কোন জানোয়ারের মতো। এটা আমাকে ডিসাইড করতে হবে না, এটা আমাকে আর ডিক্লার করতে হবে না, এটা আপনি নিজে নিজেই ডিক্লার করে নিয়েন, আপনি নিজে নিজেই ভাবনাটুকু ভেবে নিয়েন যে এত কিছু শুনলাম রে, আর এত কিছু শোনার পরেও আমার এই হৃদয়ে কোনোদিন গ্রহণ হলো না। আল্লাহ আমাকে তৈরি করলেন, আমাকে তৈরি করলেন এত সুন্দর করে, এতগুলো আমাকে নিয়ামত দিলেন, এই নিয়ে যদি তোমার ভাবনা যদি না আসে আর যদি তোমার চেতনা যদি না ফিরে, এত ওলামায়ে দিন আসলো, যে ওলামায়ে দিনকে তুমি তুচ্ছ নজর নিয়ে জেনে আসছো, যে ওলামায়ে দিনের তুমি কদর করো না, যে ওলামায়ে দিন তোমার কাছে এসে এমন বয়ানগুলো রাখে, যে ওলামায়ে দিন তোমাকে হাদিসের ব্যাখ্যা দেয়, যে ওলামায়ে দিন তোমাকে আয়াতের তর্জমা শোনায়, যে ওলামায়ে দিন তোমার ইমামতি করে দিয়ে থাকে, যে ওলামায়ে দিন তোমার জানাজায় শরীক হয়, এমন আলেম ওলামাদেরকে নিয়ে যারা ব্যঙ্গ বিদ্রুপ করে দিয়ে থাকি এবং তাদের ব্যাপারে উল্টো পাল্টা ভাবনা ভেবে দিয়ে থাকি, আল্লাহ বলছে রে খাপারা, ভাবনা ভাবছো বটে, কিন্তু একবার এই ভাবনাটা ভাবো তো যে তুমি কি কুকুরের মতো, তুমি কি শুয়োরের মতো, তুমি কি বিড়ালের মতো, তুমি কি বাঁদরের মতো, কিসের মতো তুমি, কোন জানোয়ারটার মতো, তুমি একবার ভেবে দেখিও তো, একবার তুমি ভাবিও। ব্রাদারান ইসলাম, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। জুমার খুতবা শর্ট টাইম, আমি আপনাকে শেষ কথাটুকু বলতে চলছি, একবার খেয়াল করেন ভালো করে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাকে যে সমস্ত নিয়ামত দিয়ে রেখেছেন, দুনিয়াতে যত বড় বড় নিয়ামত পেয়ে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নিয়ামতগুলো দিয়েছেন আমাকে শুকুর গুজারির উদ্দেশ্যে, শুকুর গুজারির উদ্দেশ্যে। আজ আমি যেগুলো আল্লাহর জমিন থেকে খাই সেগুলো দিলেন শুধুমাত্র আমার শুকুর গুজারির জন্য। আল্লাহ আসমান থেকে বর্ষণ করে দিয়ে দেয় সেটা আমার জন্য, সেটা দিলেন কেন? এই কারণে যাতে করে আমি শুকুর গুজারি করি। আজ আমাকে বাবা এবং মা দিলেন কেন? যাতে করে আল্লাহর কোরআন বলছে যাতে করে তোমরা তার শুকুর গুজারি করো। তোমাকে তোমার সমাজের ভিতরে এমন করে একটা ভালো লোক প্রতিবেশীর ভিতরে দিলেন কেন? এই জন্য যাতে করে তুমি আমার শুকুর গুজারি করো যে এই লোকটার দ্বারা দিয়ে আমার মঙ্গল হয়, এই লোকটার দ্বারা দিয়ে আমার ভালাই হয়, এই লোকটা আমার সুচিন্তক, এই লোকটা আমার এই করে দেয়। এই রকম আলেম ওলামায়ে দিন এরা যারা বহু মেহনত করে 8 বছর 10 বছর 12 বছর 14 বছর ধরে আলু খেয়ে আর বডি খেয়ে আর জায়গি রেখে লোকের নানান কথা শুনে তারপরে আপনার কাছে এসে যে কোরআনে দুটা আয়াত শুনিয়ে দেয়, হাদিসের দুটা ব্যাখ্যা শোনায়, এই কথাটাকে সব সময় জেনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া একটা বিশাল বড় নিয়ামত। এ যদি আজ যদি না জানাতো তাহলে তোমার মতন লোকটা এমনি তো কেউ কেউ করে ফরজ নামাজের পরে কোন কোনটা দোয়া পড়ো জি মৌলভী সাহেব, কোন কোনটা দোয়া পড়বো জি, যদি আপনাকে জিজ্ঞাসাবাদ করা হয় দুটা বলেন, তিনটার বেলাতে টেঁড়া আর বেঁকা হাত পা ভেঙে জড়ো করে দেন। তারপরে যদি বলা হয় তো বলছে কি যে হ্যাঁ আমরা তো আর মৌলভী সাহেব নই, আপনার মতন শুদ্ধ করে তো আর পড়তে পারবো না, আপনাদের মতন তো করে তো আর মাদ্রাসায় পড়িনি, আপনার মতন কেমন করে পড়বো? বলতে লজ্জা লাগে না, বলতে হায়া লাগে না, বলতে শরম লাগে না? নির্বোধ নির্যাত তোমার মতন লোকটাকে একবার লজ্জা করা দরকার যে আমি এই আলেমের দিনটাকে পেয়েছি, এটা একটা বড় নিয়ামত পেয়েছি। আজকে তো আমরা ভাবি যে সেলিমকে আমরা পেয়েছি, আজকে 9,000 টাকা দিয়ে 8,000 টাকা দিয়ে কিনা গোলাম, তাকে কিনা গোলামের মতো ব্যবহার করব। বন্ধুগণ, আপনি একটা চার পায়া জানোয়ারের মতো এই ভাবনাটা আগে ভাববেন যে আমি একটা চতুষ্পদ জন্তুর মতো নিজেকে চতুষ্পদ জন্তু যদি ভাবতে না হয় তাহলে আপনাকে বলছি যে এগুলো আল্লাহর একটা নিয়ামত মনে করে আপনি তাতে দেখে ফায়দা উঠান, ফায়দা উঠান। চলে যান আনিকুল মোহান্নার কাছে, চলে যান আব্দুল্লাহ কাফির কাছে, চলে যান আজমালের কাছে, আর চলে যান মসজিদের ইমামের কাছে, আর তার কাছে গিয়ে আপনি কিছু দিনের কথা শিক্ষা নেন গা, তার কাছ থেকে সঠিকভাবে জীবন যাপন করব কেমন করে, আমি বেঁচে থাকতে হলে গেলে পারে আমি পশুর মতো হয়ে বেঁচে থাকবো, তো আমার বাঁচাটা কেমন? ওই জন্যই তো কবি আফসোস করে বলছে, তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই। বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাত নেই। তোমার মতন লোকটা যদি সঠিকভাবে যদি ইবাদতের পদ্ধতি যদি তাদের কাছ থেকে যদি না শিখে নেয়, সঠিক পদ্ধতি ভাবে যদি তাদের কাছ থেকে ইবাদতের পদ্ধতি না শিখে নেয়, তাদের কাছ থেকে যদি সঠিক দোয়া দরুদ না শিখে নেয়, তাহলে তোমার ওই ইবাদত দিয়ে কি লাভ হবে? তুমিও ঠিক ওই যেমন চতুষ্পদ জন্তু আল্লাহর জমিনে খায়, তেমনটাই তুমি খেয়ে খেয়ে দিন গুজরিয়ে দিচ্ছ, তেমনটাই তোমার দিন কেটে যাচ্ছে। আমি শেষের বেলায় আমি অনুরোধ রাখবো ব্রাদারান ইসলাম, ভাইজান, আমি আপনি 24টা ঘন্টা পার করব। কতক্ষণ? 24টা ঘন্টা। 24টা ঘন্টার ভিতরে আমি ঘুমিয়ে কাটাবো 8 ঘন্টা, 7 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 9 ঘন্টা। যে ঘুমের ঘোরে কাটিয়ে দিলাম, এই টাইমটুকুকে তো বাদ দিয়ে দেন, আর বাকি যে অবশিষ্ট টাইমটুকু, এই টাইমটুকুর জন্য আমি আপনাকে বলছি, আপনি একবার নিরালায় বসেন, একবার নির্জনে বসেন। আপনি যদি কোনো জায়গাতে লোকের মাঝখানেও বসে আছেন, তো একবার আল্লাহকে স্মরণে রেখে আপনি ভাবতে আরম্ভ করেন তো, আল্লাহ তুমি আমাকে তৈরি করেছো, কত বড় না জানি আমাকে নিয়ামত দিয়ে রেখেছো। এই যে শ্বাস নিঃশ্বাস আমার চলতে আছে, যদি এই নিঃশ্বাসখানা আমার বন্ধ হয়ে যায় তাহলে তো আমি মৃত্যু বলে ঘোষণা হয়ে যাব। আমি যে এতগুলো নিঃশ্বাস টানছি, অক্সিজেন টানছি আর কার্বন ডাই অক্সাইড ছাড়ছি, এগুলো আল্লাহ তোমারই তো নিয়ামত। আল্লাহ তুমি এত বড় নিয়ামত দিয়ে রেখেছো। আল্লাহর নিয়ামতগুলোকে একটা একটা করে একদিন করে আপনি ভাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি মুওয়াহিদ হয়ে যাবেন, আপনাকে আল্লাহকে খুঁজে পেয়ে যাবেন, আল্লাহকে আপনি খুঁজে পেয়ে যাবেন। মরণের স্মরণ আপনার বৃদ্ধি হয়ে যাবে, আপনার ঈমান সুডল এবং পাকা পুক্তা মজবুত হয়ে যাবে। কিন্তু এই ভাবনা আমাদের ভাবার অবকাশ কোথায় জি? এই ভাবনা আমাদের ভাবার অবকাশ নেই। আমি শেষের বেলায় মাবুদের দরবারে আরজি জানাই, রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, তোমার জমিনে এতগুলো মাখলুক, এরাকে সবাইকে তো তুমি রিজিক দাও, তারাই তো তোমার জমিন থেকেই তো রিজিক পাই। আল্লাহ আমরাও তো তোমার এই জমিন থেকেই রিজিক পাই, কিন্তু আল্লাহ তুমি যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছো, আল্লাহ তুমি যে শ্রেষ্ঠ জাতি বানিয়েছো, এই দরুনে যে আমাকে শ্রেষ্ঠ নিয়ামতগুলো দিয়ে রেখেছো, এই নিয়ামতগুলোকে নিয়ে ভাবা চিন্তা করে আমি যাতে করে আমার ইমানটাকে মজবুত করে নিতে পারি, আল্লাহ তুমি এমনটা ইমানি জজবা আমার ভিতরে দাও। সকলে বলুন আমিন। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম, 24টা ঘন্টার মতন কুকুর শিয়ালের মতন ছুটছি আর খেয়ে দেয়ে দিন কাটিয়ে দিচ্ছি, জানি না আমার পরকাল কি হবে, এই নিয়ে ভাবনা ভাবি না। আল্লাহ গো, তোমাকে চিনতে গিয়ে, তোমার ওয়াহদানিয়াতকে চিনতে গিয়ে, তোমার দেওয়া নিয়ামতকে চিনতে গিয়ে, তোমার কদর করতে গিয়ে, তুমি যে এক, তুমি যে একাই, তোমার যে এত শক্তি, সেইটুকুকে জানতে গিয়ে আমার প্রত্যেক দিন যাতে করে আমি কিছুটা সময় যাতে করে ব্যয় করতে পারি, আল্লাহ তুমি এমন মন মানসিকতা আমাদের ভিতরে পয়দা করে দাও। সকলে বলুন আমিন। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম। আল্লাহ, দুনিয়াতে বেঁচে থাকার জন্য রুজি সঞ্চয় করা অনিবার্য, অপরিহার্য। বেঁচে থাকতে গেলে আমাকে রুজি সঞ্চয় করতেই হবে, এমন যাতে করে তোমার আয়াতকে সামনে রেখে, তোমার রসুলের হাদিসকে সামনে রেখে আমি হালাল পথে রুজি উপার্জন করব, এই ভাবনা চিন্তাটুকুও যাতে করে আমি প্রত্যেক দিন রাখতে পারি। আল্লাহ, তুমি এমনটা আমাদের তৌফিক দান করো, আমিন।